এই যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করলাম, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই অবশ্যই কমন পেয়ে যাবে। সপ্তম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব geography third summative map pointing suggestion two thousand twenty five বা ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক বা ফাইনাল পরীক্ষা সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি ভূগোলের যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করে দেবো, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি যদি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো, তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস সেভেনের থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথমে তোমরা মহাসাগরগুলি জেনে নাও। পৃথিবীর ঠিক হচ্ছে পশ্চিম দিকে এই বরাবর প্রশান্ত মহাসাগর অবস্থান করেছে এবং পূর্ব দিকে এই বরাবর প্রশান্ত মহাসাগর অবস্থান করেছে এবং পৃথিবীর ঠিক উত্তর দিকে অর্থাৎ ওপরের দিকে অবস্থান করেছে সুমেরু মহাসাগর এবং পৃথিবীর ঠিক নিচের দিকে এবং পৃথিবীর ঠিক নিচের দিকে এই বরাবর অবস্থান করেছে কুমেরু মহাসাগর এবং ভারতের ঠিক নিচে এই বরাবর ভারত মহাসাগর অবস্থান করেছে। আর আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা ঠিক মাঝ বরাবর এখানে অবস্থান করেছে আটলান্টিক মহাসাগর। এই যে পাঁচটি মহাসাগর আলোচনা করলাম, এই পাঁচটি মহাসাগর তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এদের মধ্যে থেকে যে কোনো একটা পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার দেখে নাও, আফ্রিকার এই বরাবর অবস্থান করেছে সাহারা মরুভূমি। দেখো এই বরাবর দেখো সবুজ কালিতে দিয়ে রেখেছে, এই বরাবর সাহারা মরুভূমি অবস্থান করেছে। সাহারা মরুভূমি ঠিক ওপরে এই বরাবর অবস্থান করেছে ভূমধ্য সাগর। দেখো কালো কালিতে দেওয়া রয়েছে, এই বরাবর ভূমধ্য সাগর কিন্তু অবস্থান করেছে। ভূমধ্য সাগরের ঠিক হচ্ছে ডান দিকে এই বরাবর কৃষ্ণ সাগর অবস্থান করেছে এবং কৃষ্ণ সাগরের ঠিক হচ্ছে ডান দিকে এই বরাবর অবস্থান করেছে কাস্পিয়ান সাগর। দেখো লেখা রয়েছে কাস্পিয়ান সাগর এবং কাস্পিয়ান সাগরের ঠিক নিচে এই বরাবর অবস্থান করেছে সাহারা মরুভূমির ঠিক পাশে এই বরাবর অবস্থান করেছে লোহিত সাগর। বোঝা গেল, লোহিত সাগর অবস্থান করেছে। এই যে চারটি সাগর আলোচনা করলাম, এই চারটি সাগর তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এদের মধ্যে থেকে যে কোনো একটি আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। বোঝা গেল। আফ্রিকা ঠিক এই বরাবর দুটি ভূখণ্ডকে আলাদা করেছে জিব্রাল্টার প্রণালী। দেখে নাও, এই বরাবর জিব্রাল্টার প্রণালী অবস্থান করেছে এবং এইখানে এই দুটি ভূখণ্ডকে আলাদা করেছে ইংলিশ চ্যানেল এবং ঠিক আফ্রিকার ঠিক নিচের দিকে আফ্রিকা এবং এই ভূখণ্ডকে আলাদা করেছে মোজাম্বিক প্রণালী। তোমাদের আজকে ক্লাসে এই যে তিনটি প্রণালী আলোচনা করলাম, এই তিনটি প্রণালী তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এদের মধ্যে থেকে যে কোনো একটি প্রণালী আসার সম্ভাবনা সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে। দেখো এই মোজাম্বিক প্রণালীর ঠিক পাশে এই বরাবর অবস্থান করেছে মাদাগাস্কার দ্বীপ। দেখে নাও, এটা হলো মাদাগাস্কার দ্বীপ, তোমরা ভালো করে দেখে নাও। এবার হচ্ছে ভারতের ঠিক এই ভারতের ঠিক মিডিলে এই বরাবর কিন্তু দাক্ষিণাত্য মালভূমি অবস্থান করেছে এবং দাক্ষিণাত্য মালভূমি ঠিক ওপরে এই বরাবর হচ্ছে হিমালয় পর্বত। দেখো সবুজ কালিতে দেওয়া রয়েছে, এই বরাবর কিন্তু হিমালয় পর্বত অবস্থান করেছে। তোমাদের প্রথম ম্যাপ যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করলাম, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার দ্বিতীয় ম্যাপে চলে আসো, যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি করেছি তোমরা ভালো করে দেখে নাও। ঠিক এই বরাবর এই যে রেখাটি ডট ডট করে রয়ে গেছে, এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা অবস্থান করেছে, ভালো করে দেখে নাও কর্কট ক্রান্তি রেখা। আফ্রিকা ঠিক এই বরাবর অবস্থান করেছে অ্যাটলাস পর্বতমালা বা অ্যাটলাস পর্বত এবং আফ্রিকা ঠিক ওপরে এই বরাবর অবস্থান করেছে আলপস পর্বত বা আলপস পর্বতমালা। বোঝা গেল? এবং আলপস পর্বতমালা ঠিক ওপরে এই বরাবর কিন্তু রাইন নদী উৎপত্তি লাভ করেছে, তোমরা ভালো করে দেখে নাও লাল কালিতে দেওয়া রয়েছে। দেখো এই বরাবর ব্লু কালিতে দেওয়া রয়েছে তুন্দ্রা জলবায়ু অবস্থান করেছে এবং তুন্দ্রা জলবায়ু ঠিক ওপরে এই বরাবর হচ্ছে উরাল পর্বত শ্রেণী বা উরাল পর্বতমালা অবস্থান করেছে। এবার চলে এসো নদ নদী। দেখো ঠিক এই বরাবর আফ্রিকার ঠিক নিচের দিকে এই বরাবর কঙ্গো নদী অবস্থান করেছে এবং কঙ্গো নদীর ঠিক পাশে এই বরাবর নাইজার নদী অবস্থান করেছে এবং পৃথিবীর বৃহত্তম নদী নীল নদ এই এখান থেকে উৎপত্তি লাভ করেছে। দেখে নাও, পৃথিবীর বৃহত্তম নদী অবস্থান করেছে নীল নদ এখানে অবস্থান করেছে। এবার হচ্ছে ভারতে কিছু নদীগুলি দিয়ে জেনে নাও। ভারতে ঠিক এই বরাবর সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে এবং ভারতের পূর্ব দিকে এই বরাবর ব্রহ্মপুত্র নদী এবং চীনের এই বরাবর হচ্ছে ইয়াং সিকিয়াং নদী উৎপত্তি লাভ করেছে এবং ইয়াং সিকিয়াং নদী ঠিক ওপরে এই বরাবর হোয়াংহো নদী উৎপত্তি লাভ করেছে। এই যে যে সমস্ত নদ নদীগুলি আলোচনা করলাম এই সমস্ত নদ নদীগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। আজকে ক্লাসে এই যে দুটি ম্যাপের মধ্যে যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করলাম এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে বা বা মনে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস সেভেনের থার্ড সেমেস্টার পরীক্ষা বা ক্লাস সেভেনের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।